হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ও রব্বে করিম, গভীর রজনী, রাত্রি প্রায় 1টা বেজে গেছে রে মাওলা, তোমার অনেকগুলো গোলাম নিয়া ইয়া আল্লাহ বাবাই তারা আরামবাগ জামে মসজিদের ইয়া আল্লাহ পশ্চিম পাশে ইয়া আল্লাহ রওজাতুল আতফাল নুরানি কিন্ডারগার্টেন এন্ড মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি ইয়া আল্লাহ, তারপরে আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা আল আমিন হুসাইন সাহেব আমার বন্ধু বর, এবং আজকের মাহফিলের তৃতীয় বক্তা হযরত মাওলানা শহীদুল ইসলাম শিক্ষক অত্র মাদ্রাসা, এবং আগে যিনি আলোচনা করলেন বেলাল বিন আব্দুস সামাদ গোপালপুরি, ওই ভাই সহ যারাই আলোচনা করছে আল্লাহ, আমার পাশে বসা আছে আমার বন্ধুবর ইয়া আল্লাহ হাফেজ মাওলানা রেজাউল করিম হাবিবি, ইয়া আল্লাহ, আরো এই বাম পাশে আমার বন্ধুবর হাফেজ মোহাম্মদ হাফিজুল ইসলাম, এবং আমার সামনে বসা আছেন আমার বাবার বয়সের মুরব্বী কেরাম যুবক ভাইদেরকে নিয়ে ছোট ছোট ইয়া আল্লাহ কলিজার টুকরা আমার ইয়া আল্লাহ শিশু বাচ্চাদেরকে নিয়ে গভীর রজনীতে তোমার কুদরতি পার্লামেন্টে দুখানা হাত তুলে দিয়েছি মাওলা। রব্বে কারীম, মোনাজাতের পূর্বে আমরা যা কিছু আলোচনা করলাম, যা কিছু পড়াশোনা করলাম, পড়াশোনার সবগুলো আকায়ে নামদার তাজদার মদিনা বিশ্বদুলাল নবী সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ইয়া আল্লাহ কবর মোবারকে পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করি আজ পর্যন্ত যত মুসলমান নর নারী ইয়া আল্লাহ অন্ধকার কবরে শুয়ে আছে মাওলা, তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরে সবগুলো আপনি পৌঁছায়া দেন। ও রব্বে কারীম, এই মাহফিলকে তুমি কবুল করিয়া নাও। ও রব্বে কারীম, যারা টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া, মেধা দিয়া ইয়া আল্লাহ যে যেইভাবে আল্লাহ সাহায্য সহযোগিতা করছে আল্লাহ সকলকে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার মুহতামিম, সহকারী শিক্ষক, আল্লাহ প্রতিষ্ঠাতা পরিচালক, ইয়া আল্লাহ সেক্রেটারি, সভাপতি সকলকে কবুল করো। আল্লাহ সর্বোপরি মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, এলাকার মুরব্বীদেরকে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, এলাকার প্রত্যেকটা কবরবাসী যারা হয়ে গেছে আল্লাহ প্রত্যেকটা মাইয়েতকে তুমি মাফ করিয়া দাও, কবরগুলো প্রশস্ত করিয়া দাও। মদিনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সাথে সংযোগ করিয়া দাও গো আল্লাহ। ও রব্বে আমাদের সকল ওলামায়ে কেরামকে একত্রিত হওয়ার তৌফিক দান করিয়া দাও। ইয়া আল্লাহ, কালেমার পতাকা উড্ডীন করার তৌফিক দিয়া দাও। মুসলিমরা সব জায়গায় নির্যাতিত আল্লাহ, কিন্তু আল্লাহ তোমার সাহায্য, তোমার মদত আল্লাহ আমাদের উপর নাজিল করো রে আল্লাহ। আল্লাহ, আমি গুনাহগারকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, আমার বাবা মা, ইয়া আল্লাহ, বিবি, বাল বাচ্চা, ছেলে মেয়ে সকলকে কবুল করিয়া নাও, আত্মীয় স্বজন সকলকে কবুল করিয়া নাও। এই মাহফিলের ইয়া আল্লাহ আজকের যত বক্তা আসছিল মাওলা, প্রত্যেকটা বক্তাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, আমার সামনে বসা বাবাজিদেরকে কবুল করিয়া নাও। ও রব্বি কারীম, জানি না চোখটা বন্ধ করলেই কার মা নাই, বাড়িতে যাবে মা পাবে না, কত বছর হলো মাকে দেখে না। ও আল্লাহ, এমন মাহারা সন্তানদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি রে আল্লাহ, মেহেরবানি করিয়া ওই সমস্ত মা বাবাকে সারা জীবনের জন্য মাফ করিয়া দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, আমার প্রত্যেকটা যুবককে হযরতে আলীর মতো বানায় দাও, আমার যুবক ভাইদেরকে হযরতে খব্বাবের মতো বানায় দাও, আমার যুবক ভাইদেরকে আলী, হযরতে ওসমান, হযরতে ওমরের মতো বানায় দাও গো আল্লাহ। ও রব্বে করিম, আমাদের সকলকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই গ্রামের প্রত্যেকটা মুরব্বীকে কবুল করো, আমার মা বোনদেরকে কবুল করো আল্লাহ। আমার মা বোনেরা এই রাত্রি গভীর পর্যন্ত একটা পর্যন্ত থাকিয়া যারা আরামের ঘুমকে হারাম করিয়া সারাদিন ব্যস্ত থাকার পরে রাত্রে মাহফিল শুনলো গো আল্লাহ, কোরআন হাদিসের যে কথাগুলো শুনলো আল্লাহ, আমার প্রত্যেকটা মাকে তুমি মাফ করিয়া দাও। মা খাদিজার মতো মা বানায় দাও, মা আয়েশার মতো বানায় দাও, হযরতে উম্মে হাবিবার মতো বানায় দাও, হযরতে ইয়া আল্লাহ উম্মে সালামার মতো বানায় দাও, হযরতে হাফসার মতো বানায় দাও, হযরতে রায়হানা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানায় দাও। আল্লাহ, এলাকার প্রত্যেকটা মাকে মা আসিয়ার মতো বানায় দাও রে আল্লাহ। এলাকার প্রত্যেকটা বোনরে ফাতেমার মতো ইমানদার বানায় দাও রে আল্লাহ। ও রব্বে কারীম, আর মাহফিল যেন প্রত্যেক বছর এইভাবে করতে পারে আল্লাহ তৌফিক দান করিয়া দাও। সকল পরি তোমার কাছে দোয়া করি আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করো, ছাত্রদেরকে কবুল করো, ছাত্রীদেরকে কবুল করো, অভিভাবকদেরকে কবুল করো। যে অভিভাবকরা ওস্তাদের সাথে যে ওস্তাদদের কাছে দিয়েছে আল্লাহ, এই ওস্তাদদেরকে সুশিক্ষা শিক্ষা দিতে পারে তৌফিক দান করিয়া দাও। ইয়া আল্লাহ, কত সুন্দর করে তারা আরবি লিখলো, বাংলা লিখলো, ইংলিশ লিখলো গো আল্লাহ, প্রত্যেকটা ছাত্রকে উত্তম শিক্ষা দান করা তৌফিক দান করিয়া দাও। ও রব্বে কারীম, শেষ দরখাস্ত মাওলা, মোনাজাত সাইডা দিতে ভয় লাগে, জানি না কখন জানি মৃত্যু আইসিয়া যায়, জীবনের শেষ মোনাজাত এটা হতে পারে, শেষ মাহফিল এটা হতে পারে। আবার বাড়িতে যায় আরামের বিছানায় মাথাটা লাগাইতে পারবো কিনা বালিশে, আল্লাহ তুমি ছাড়া কেউ জানে না। আল্লাহ, ওই মৃত্যুর আগে আমাদের সকলের মুখ থেকে জারি করে দিও তোমার তাওহীদি কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।